হ্যালো এভরিওয়ান, Debalina's Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে যেহেতু শনিবার, আর শনি রবিটা তো ওর ছুটি থাকে পুরো, তো সকালের দিকটা ভালোই টাইম পাই। তো সেই জন্য ভাবলাম আজকে একটু স্পেশাল কিছু বানাই। স্পেশাল বলতে বানাবো হচ্ছে বেগুনি আর মুড়ি দিয়ে খাবো। অন্যদিন যেহেতু পাউরুটি, কলা এসব খেয়ে ব্রেকফাস্ট সারতে হয়, যেহেতু অনেকটা সকালেও বেরিয়ে যায়, ইউনিভার্সিটি যায়, তো সেই জন্যে ওই দিনকার এগুলো করা হয় না। তো আজকে ভাবলাম যেহেতু শনিবার, ওর ছুটি আছে, তো করে ফেলি। তো ব্রেকফাস্ট করেই আর আজকে কিছু দুপুরে এখনও বানাইনি, চলে এলাম Walmart, মানে সারা সপ্তাহের দোকান বাজার এগুলো করতে। তো চলে এসেছি, গিয়ে আবার বাড়িতে গিয়ে রান্না করতে হবে। তো আমাদের হয়েও গেছে, Walmart কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট গাড়িতে উঠবো আর বাড়ির পথে রওনা দেবো। তো আজকে যেহেতু শনিবার, এই শনি রবিবারটাও Walmart খুব ভিড় হয়, কারণ এখানে তো এই দুদিনই সবার বেশিরভাগ মানুষেরই ছুটির দিন, এই দুদিনই। তো সবাই এরকমই হয়তো সারা সপ্তাহ বাজার দোকান করতেই আসে, তো খুব ভিড় হয়। আর রাস্তায় তো আজকে প্রচুর জ্যাম পেয়েছি, আসার সময় তো খুব জ্যাম ছিল, ও তো অনেকটা ঘুরে ঘুরে এলো, যেটা আমাদের বাড়ি থেকে প্রায় মানে 15-20 মিনিট লাগে Walmart আসতে, সেটা আজকে 40 মিনিট মতো লেগে গেল, যেহেতু ঘুরে আসা হয়েছে। রাস্তায় আজকে খুব জ্যাম ছিল। তো সবাই ছুটির দিনে একটু কেনাকাটা করতে আসে, যার জন্য Walmartটায় শনি রবি দেখি খুব ভিড় হয়। আর এখানকার মানুষের একটা জিনিস না আমার খুব ভালো লাগে, সেটা হলো ধরো আমরা রাস্তা দিয়ে হাঁটছি আর অপোজিটে কেউ অচেনা কেউ আসছে, তবুও কিন্তু তারা দেখে হাই কিংবা হ্যালো বা how are you, have a nice day, এই কথাগুলো কিন্তু ওদের মুখে লেগেই আছে সব সময়, সে চেনা হোক অচেনা হোক সেরকম কোনো ব্যাপার না। তো এটা আমার খুব ভালো লাগে দেখে যে কেউ কাউকে মানে চেনা নয় কাউরির কাছে, দুজনেই অপরিচিত, কিন্তু দেখলে কিন্তু একে অপরের সাথে মানে মুখোমুখি হলে কেউ কাউকে অ্যাভয়েড করেও চলে যায় না, অন্তত হাই এইটুকুনি কিন্তু বলে এক মুখ হেসে।
কথা বলতে বলতে দেখো অনেকটা চলেও এলাম, ওদের ইউনিভার্সিটির পাশ দিয়ে এখন আমরা যাচ্ছি। আর একদিন আমার না ওর ইউনিভার্সিটিটা এসে দেখার খুব ইচ্ছা আছে, ও বলেছে একদিন নিয়ে আসবে। তবে ওদের আর প্রায় এক সপ্তাহ মতো ক্লাস হবে, মানে এখন এক্সাম চলছে, আর এক্সামটা শেষ হলেই ওদের ইউনিভার্সিটি ছুটি পড়ে যাবে, ক্রিসমাসের ছুটি। তো থাকবে বেশ কিছুদিন, তো ছুটি থাকবেই। তো একদিন ওদের ইউনিভার্সিটিটা ঘুরতে আসার খুব ইচ্ছা আছে। আর এই দেখো কথা বলতে বলতে চলেও এলাম বাড়ি। তো এই ডিমটা আগে বের করে রাখলাম, মানে ফেটে গেলেই তো গেল, সেই জন্য আগে ডিমটাকে সাবধানে রাখলাম বের করে। আর অন্য জিনিসগুলো পরে তুলবো, আগে রান্না বসাতে হবে। আর এখানে একটুখানি চিকেন নিয়েছি আর অল্প একটু মাছ নিয়েছি, ব্যাস। আর অন্য অনেক জিনিস নিয়েছি, তোমাদের পরে দেখাচ্ছি, আগে আমি রান্নাটা সারি। আর রান্না আজকে এগুলো করবো না, এগুলো তুলে রেখে দেবো। আগের সেই চিংড়ি মাছ আছে, সেই চিংড়ি মাছটা আজকে রান্না করবো ভাবছি। আর একটু টমেটো রাইস করার ইচ্ছা আছে। তো চলো এটা আগে ফ্রিজে তুলে রাখি। তো আগের দিন করেছিলাম চিংড়ি মাছটা পোস্ত দিয়ে, তো আজকে ভাবছি একটু চিলি চিংড়ি করব। চিলি চিংড়িটা আমি কোনোদিন করিনি, মানে এই ওই চিংড়ি মাছ অন্যভাবে করেছি, পটল চিংড়ি বা অন্যরকমভাবে চিংড়ি করেছি। আজকে একটু চিলি চিংড়ি করবো ভাবছি। তো সেই জন্যে ওই চিলি চিকেনের মতোই সেম প্রসেসেই ম্যারিনেট করে রাখছি।
ব্যাস হয়ে গেছে টমেটো রাইস আর তার সাথে চিলি চিংড়ি। আর এই বাসনগুলো আমি মেজে নিই, বেশ কিছু বাসন পড়েছে, এগুলো মেজে নিয়ে স্নান সেরে পুজোটা সেরে নেব। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তোমাদের বলেছি,
কেমন হয়েছে একটু রিভিউ দাও।
বেশ খুব সুন্দর রাইসটাও খুব সুন্দর লাগছে, ফ্রাইড রাইস। তুমি বলছো টমেটো রাইস, কিন্তু এটা ফ্রাইড রাইসের মতোই হয়েছে, বেশ আর একটু বেশি ভালো লাগছে কারণ টমেটো দিয়েছে।
টক টক হয়েছে না? টমেটো রাইস তো একটু টক টক হয়, টক টক লাগে না?
খুব বেশি টকটক হয়নি, বেশ ভালোই হালকা হয়েছে, যেটা ভালো লাগে আমার।
আর
আর চিলি চিংড়িটা বেশ ভালো হয়েছে, টেস্টটা অসাধারণ।
তো খাওয়ার পরেও বেশ কিছু বাসন পড়েছিল, এগুলোও মেজে নিয়েছি। আর ব্যাস আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি Walmart থেকে যেগুলো আনা হয়েছে সেগুলো সব গুছিয়ে তুলে রাখবো। এসে আর পারিনি, শুধু মাছটা আর মাংস আর ডিমটা তুলে রেখেছি, আর এগুলো এখনও এখানে পড়ে রয়েছে। আর এই জলটাও আজকে আনা হয়েছে।
ও ব্যাটারি শেষ হওয়ার প্যাকেট ছিল,
তো এই দেখো কত কি কেনা হয়ে গেছে আজকে Walmart থেকে, মানে পুরো ওয়ালমার্টটাই মনে হচ্ছে তুলে নিয়ে চলে এসেছি। আর এই এত প্যাকেট বেরিয়েছে দেখো।
প্যাকেট থেকে বের করে সব এখানে সাজিয়ে রেখেছি আমি, তারপর আবার সব জায়গায় রাখবো। এই বিস্কিটটা খেতে বেশ ভালো লাগে। এটা আমরা যখন ওই বাড়িতে ছিলাম তখন ওই বাড়িতে দেখলাম ও এনেছিল, তারপর থেকে আর আনা হয়নি, তো এখন আবার দেখতে পেলাম বলে নিয়ে এলাম। আর এটাও এই দুটো বিস্কিট একটু নোনতা টাইপ মনে হয়, জানি না। আর এগুলো তো কুকিজ, সে মিষ্টি দেওয়া, চকো চিপস দেওয়া যেগুলো, তো এই মিষ্টি বিস্কুটগুলো একদমই পছন্দ করে না, কিন্তু আমি ভালোবাসি বলে নিলাম। আর এখানে একটা পাউরুটি নিয়েছি, আর আমন্ড বাদাম নিলাম কিছুটা। আর এই চালটা নিয়েছি, একটু মোটা দানার চাল, এটা নিয়েছি এই কারণে একটু খিচুড়ি খাওয়া যায় মাঝে মাঝে। তো সরু চালের খিচুড়ির থেকে মোটা চালের খিচুড়ি খেতে ভালোবাসি, আমিও ভালোবাসি, ও ভালোবাসে। তো ও বললো তাহলে এই চালটা একটু নেওয়া যাক। আর এটা হচ্ছে বেবি স্পিনাচ। তো অনেকে এখানে স্যালাডে খায়, কাঁচাই খায়, কিন্তু আমি ঘন্ট করেই খাবো, পালং শাকের ঘন্ট। আর এটা একটা মগ নিয়েছি, মুসুর ডাল, আর এই ছাঁকনিটা নিয়েছি। তো একটা আছে ছাঁকনি, আরেকটা নিলাম। আর এখানে সেন্সোডাইন নিয়েছি একটা। তো একটা অ্যাপ্রন নিয়েছি, তবে এটা রান্নার সময় পরবো না, আমার ইচ্ছা আছে বাসন মাজার সময় পরবো, ওই জল ছিটকে জামা ভিজে যায় খুব। আর গাজর এখানে নিয়েছি কিছু, এটাতে আছে চিনি। আর এখানে মাউথ ফ্রেশনার আছে একটা। আর এটা একটা সাদা তেল নেওয়া হয়েছে, ক্যাপসিকাম, এটা পেঁয়াজ পাতা, ফুলকপি, ফুলকপিটা এবার একটু ছোট নিয়েছি। আর কলা তো রয়েছে। আর এখানে একটা তেল নিয়েছি, গায়ে মাখার তেল। এটাতে রয়েছে আপেল, ফ্যান্টা, এইসব নেওয়া হয়েছে। আর একটা পিসের প্যাকেট নিয়েছি, আগের বার নিয়ে এসেছিলাম যেটা, সেটা একটুখানি আছে, সেই জন্য এবার একটু বড় নিয়ে এসেছি। আর এটাতে রয়েছে বিনস। ব্যাস, এই হলো আমাদের কেনাকাটা। তো সকাল থেকে অনেক কাজকর্ম হয়েছে, এবার একটু রেস্টের প্রয়োজন, তো ফ্যানটা নিয়ে চলে আসছি ঘরে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।